হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি যার যার স্থানে সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন বছরের দিনগুলো যেন সকলের জন্য বয়ে আনুক অনাবিল সুখ ও শান্তি। আজকের ভিডিওটি আপনাদের জন্য। দর্শক, এই শীতের মৌসুমে আমরা গ্রাম অঞ্চলের ঐতিহ্যবাহী খেজুরের গুড়ের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো বন্ধুরা, এই নতুন বছরে আপনারা নতুন নতুন পিঠা তৈরি করে আত্মীয় স্বজন সকল ভাই বন্ধু মিলে সবাই মজা করে খাবেন। আর এই আমার রসের ভিডিওটি দেখবেন, খেজুরের গুড়গুলো কিভাবে তৈরি করা হয় শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন। অনেক সুন্দর একটি ভিডিও, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেজুরের গুড় তৈরি করা হয় আমাদের এই গ্রাম অঞ্চলে।
তো এদিকে চা, তুই জাল দিতে পারস? হ্যাঁ, রস জাল দিতে পারো?
প্রিয় বন্ধুরা, শীতের মৌসুমে গ্রাম অঞ্চলের এই খেজুরের গুড় তৈরি করার প্রচলনগুলো এখনও দেখা যাচ্ছে, কিন্তু শহর অঞ্চলে এসব দৃশ্যগুলো দেখাই যায় না। আর আগের মতো গ্রাম অঞ্চলেও খেজুর গাছ এত বেশি নেই, কারণ যখন ইটের বাটা তৈরি হয়েছিল, ইটের বাটায় এই খেজুর গাছকে বিক্রি করে গ্রাম অঞ্চল থেকে নিয়ে যেত, খেজুর গাছ কেটে কেটে নিয়ে যেত, বিক্রি করতো।
ধরো ধরো ধরো, আসা লাগতো না, ধরো ধরো ধরো
অনেক মানুষ হয়তো খেজুরের গুড় ওই সময় দাম কম ছিল, এই জন্যে কেটে কেটে নিয়ে যেত।
যাও,
এই জন্যে গাছও কমে গেছে, রসও কমে গেছে, প্রচলনও আস্তে আস্তে কমে যাচ্ছে।
হ্যাঁ পড়ছে
এই খেজুরের গুড় তৈরি করা এবং মানুষের
ধরো।
আছে না
যে চাহিদা মেটানো, এটা আস্তে আস্তে কমে যাচ্ছে গ্রাম অঞ্চল থেকেও।
কিলো বাজি গেছে বাংতি
আগে সচরাচর প্রায় বাড়িতেই গাছ কাটতো, গাছ বেশি ছিল, অতিরিক্ত গাছ ছিল, সবাই কাটতো, সবার বাড়িতেই এই প্রচলনগুলো দেখা যেত গ্রাম
তুমি
আস্তে
অঞ্চলেও। কিন্তু এখন দশ বাড়ি মিলেও এক বাড়িতে দেখা যায় না, একদম কমে গেছে।
আর লইছে দেবি তো, এটি লইতে লইতে দিন যাইবে।
কুত্তার রসরা ঘরও থাকলে খায় না।
ঘরে গুড় ঘরে খাইতারস না।
এদিকে একটা একটা স্নান টানতে।
ইয়া পড়ে গেছে, রোয়া পড়ে গেছে।
মাঝে ডাকটা কি এটারে ওইটার দিশে দিশে দিকে এটারে ফেরা দিয়ে ডলিয়ে আনছে বাইক দিয়ে দে।
টিন ভালো হইতো ক্যান্সার প্রত্যেক বছর একটা টানে।
হ্যাঁ, ওটা দিন একটা আনছে, এটা বাদ দিয়ে আবার এটা আনছে না। এই টিনি আছে নিচে এটা দাম এটারে ফেরাক দিয়ে ডলিয়ে আনছে, নানলে নি বেলা রাখে
রে এন্দি আইস আমরা আইনি এন্দি তাই তুই কোর নাম বলবো আমাকে আর ফতে আইন না।
হ্যাঁ মিঠাই কই? এই চার পাঁচ দিন আগে বলে কয়ে রাখছেন, মিঠাই কই?
গেল।
মানুষ
ও
দিঘা দিঘা তাড়াতাড়ি
কি
কই?
সকালে পর দিয়ে গেছিলাম না।
কালকে আইও, কাইলে আইও।
আর না, আমি মেহমান
না না কাইলে আইজ হইতো না,
না না না,
হ্যাঁ কাল এ পূজা দিব, এ মেহমান আজ যা
তো পূজা না দিলে তো কি তৈব?
আমি তিন চার দিন আগে
সর রে
হম কারে কইছো তুমি তিন চার দিন আগে?
কয়েছি মেহমান ফিরোজের কাছে ফিরোজ যাই
তো ফিরে যাই আর কইলে কি হইব না? কত দূরা না হইতো না।
চার কেজি
আজ নিলে তুমি দুই কেজি লই যাও, ওই বেটারা মনে টানতে হইব।
দুই কেজি না, দুই কেজি কাল নিয়ে মনিরামের মাস্টার আয়া হরে রে বাবা।
মেহমান বেশি দুই একজন হইলে একটা কথা ছিল।
আর না কাইলে আইও
অন বেশি হলে দুই কেজি আজ দেখো, আর কালে টেনে দুই কেজি লিয়ে যেও যাও।
পিঠা বানিয়ে যা কালকে যাই
দুই কেজি ব্যক্তি বানাইব না বেটা ফিটা
ওইটারে একটু লাড়া দেন মামা,
দিম আর পরে।
কয় মানুষ হলে ফিটা বানাইব?
নইলে ওই হ্যাঁ আস্তে আস্তে আস্তে
ব্যবহার তাড়াতাড়ি আগে বলে
বেশি না বোঝেন না,
আস্তে।
কাল দুই কেজি লিয়ে যেও ওই মাস্টার আইয়ে।
চলো
দুই কেজি হইব না মেয়ে বোঝেন না কা আমি লেগে চার পাঁচ দিন আগে কয়েছি দুই কেজি বানিয়ে
আগে কয়ে রাখলো ওরা জিনিসটা আগে দিব না।
তুই দিলে রস জানি কি থাকতে প্রতিদিন নাই
এদিন কান রসের কানি খান তিন তো খুবান কিনবে।
ইয়া কর যাই অনলো এলে বাকিটা ফকিরের চলে
হ্যাঁ তুমি তো কিনুন যাই
কি করবি
ফকিরের চানি এটা দি পিঠা খাওয়া আর আঙুরা দি মেহমান খাওয়া।
এটা হইছে একদম অরিজিনাল শিওর, তো ভেজাল নাই, একদম অরিজিনাল।
আর কাস্টমার আইতেছে।
আর তুই ওরা আইতে আইতে তোমার নাও থাকতে
সেই জন্য তো শেষ, দুইটা তো শেষ হয় না।
মিডিয়ায় ফোন দুদুম
হ্যাঁ না খাইব, হ্যাঁ না খাইব, এটা মিঠা খাইব নাকি
হ্যাঁ না খাবে
ওই হিয়াই মিডিয়ার কথা হয় ওর মনে মনে ওই চাই হেডি বেলাক দিত,
আসমান মোবাইলটা লই আর ওই কল ইয়ে মাস্টারের নাম্বারটা বাইর
ফিরোজে?
বুঝছো?
করে দিতেন।
জেডি মানে এইতে ইয়ালয়, এইতে বেলাক দিতে হইলে।
হেডি এতে চাই বেলাক দিত, এ কথা আমার কয় না।
হ্যাঁ
ও
এটা জানলে তো
এদিন দুই কেজি মিডিয়া আটশো টাকা বারিন্দা দিয়ে গেছে, একটা টিও দেন।
ও বুঝছি, এইতে তো হে ব্ল্যাকমেল করে
এইতে ব্ল্যাকমেল করে।
মিরা স্যারের রস দিছে দুই কলস টেয়ার কথা জিজ্ঞেস তো হে মিটিং গেছে, টেয়ার দেয় না। এর মুড়ে মুসি নিয়ে উঠে এর টিয়া দেয়নি, বলে মা এত দিছে অত দিছে ধরেন।
তে এগুলো মায়ের একটু বড় করে তারপরে দেখাই।
হুম
চান্দু মিয়া আমাদের যেইটাই না রে না মাছ দেখতে তো
এই তো এখন মিডল লেগে আইছে, যে বাড়ি লিয়ে আইছে।
হুম
না হকরন আসে মামু কি আছে
হুম হুম
কালকে খাইছি, কালকে আবার বুধবারে বিশটা দিছি।
আর কমাইবা
কমান তাহলে ধরন যায় না।
একটু কমান, কমান, ধরন যাবে না গরম।
অগা হালাবানে দুবারে মিলে দিয়ে জাল দিতে দিলে না আগুন।
আমরা দাঁড়িয়ে দিছি না, আমি দাঁড়িয়ে দিছি না।
আমি এই দুদিন জাল দিইনি।
আমি তোমার মান্দার গাছ দেওয়ার আগে তুমি লাভ দিলে পারেছি হেন তেনে হের আগের তেনে ওই লাঠি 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 দিই
কাটা করলেন কাটা করলেন দিয়েছেন না।
তলাক লোভ যারা অ্যাডভান্স দিয়ে দিছি হে করে কইছিলাম যে মিডিয়ার কথা কই না, কইছি গাছ কুয়ান্তি ওই ওটা প্রতি সিজনে হাতে এক কোন মিডিয়া নেই।
হ্যাঁ।